আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। আর অবস্থান করতেছিলাম নতুন হাটের প্রচুর চাহিদা সম্পন্ন খামার উপযোগী সেরা সেরা ষাঁড় গরুর পট্টিতে। আর এই ষাঁড় গরুর পট্টি থেকে আপনাদেরকে আজকের ষাঁড় গরুর দাম দরের ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই বাছুর গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। আর শুরুতে দেখতেছিলাম আমাদের রেজাউল চাচা, আর হিউজ পরিমাণে কিন্তু গরুর আমদানি আছে। তো দর্শক, মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, দেশ বিদেশ দূরে কাছে যে যেখান থেকে আমাদের এই ছোট্ট ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটা মূল্যবান কমেন্ট করবেন কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন। আমি একটু গরুর দামে ধারণা দেওয়ার চেষ্টা করি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ বাবা।
আজকে তো গরু কম।
গরু ছিল 7টা বাবা, বেচা হয় না।
আচ্ছা, বিক্রি হয়ে গেছে,
গরু আমার থাকে না, বাজার কম হলেও বেচা হয়, বেশি হলেও বেচা থাকে না, চলতে থাকে বাবা।
বিক্রি চলতে থাকে। তাহলে মাত্র দুইটা আছে হাতে এখন।
এখন বর্তমান হাতের দুটো আছে,
আচ্ছা, এগুলো বাজার কেমন দেখলেন আজকে একটু শুরুতে বলেন তো?
আজকে বাজার কমে আছে বা কমে
বাজার কম আছে, কেউ কি আসলে কিনতে পারবে তো?
ইনশাল্লাহ।
আচ্ছা, শুরুতে যেটা দেখলাম, হ্যাঁ চাচা মানেই পানির দামে।
আমি তো কম দামে বেশি জানেন তো বাবা। এটা নেপালি গীত ভালো গরু মানে
আচ্ছা, এটা নেপালি গির। আচ্ছা, সর্বোচ্চ জাতমান কোয়ালিটির নেপাল গির একটা দেখাচ্ছি আপনাদেরকে, মাশাআল্লাহ। এই যে দেখেন, আরে বাপ রে, এই দুটো তো সিরিয়াল লাগছে।
মানে
এই যে কান মাথাগুলো দেখেন দর্শক, কি চমৎকার একটা গরু। বয়স কি আছে চাচা?
বয়স 5 থেকে 6 মাস হবে।
5 থেকে 6 মাস না? একেবারে সর্বোচ্চ কোয়ালিটির একটা নেপাল গির। আচ্ছা, কি দুইটা আলাদা আলাদা দাম না লটে?
এক জায়গাতে দেবা, মানুষের পত্তাকে দিলে আসবে বাবা,
ইনশাআল্লাহ, মানুষের যদি দামে পড়তা পড়ে তো অবশ্যই কিনবে।
দামে কম দিয়ে দিলে আসবে। তো রেজাল্ট আমার কাছে এটা সায়াল বাবা,
এটা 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 একটু দেখি, এটা মানে একটা গির আর একটা শাহীওয়াল, মাথাটা জায়গায় দেন।
বাবা এটা খুব ভালো। বাবা
মাশাআল্লাহ। দর্শক, আন্তরিকভাবে দুঃখিত, প্রচন্ড রোদ গরমে কিন্তু একদম কাশি হয়ে গেছে, এই জন্য হয়তো সাউন্ড একটু সমস্যা হবে। মাশাআল্লাহ। তাহলে এই যে দুইটা গরু আমরা দেখলাম, বয়সের একটু ধারণা দেবেন, কেমন বয়স আছে?
5 থেকে 6 মাস দিবে।
5 থেকে 6 মাস। কেমন দাম চাওয়া?
এটা চালে আমি মেলায় মানুষ চাবে 25 চাল, আর আমি চাচ্ছি 15।
1,25,000 যাবে, 15 যাচ্ছে।
আমি কোন দামে বেশি কোন দাম চাই, লাস্টে দিলে যদি নেয় বা বুঝা গেছে না, একবারে দিয়ে দিব পানির দাম।
লাস্ট একটা বলে দেন তো।
সবাই জানে রেজাল্ট পানির দামে আছে, আশা করে আসে। এটা আল্লাহ তাই বেচা হয়েছে কতগুলা, আমি আর বেচাই পারিনি বা। একবারে 100টা নিব বাবা, বললে দিব বাবা, না ছাড়া দেওয়া পারবো না, কম দেওয়া পারবো না হবে না কি না বাবা না, দুটা কেউ নেয় 100 দে।
100 পুরাপুরি? আচ্ছা, কম দেওয়া যাচ্ছে না পুরা। যদি দুটা নেয়, একটা নেপাল গির একটা শাহীওয়াল, তাহলে পুরোপুরি 1 লাখ দিতে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ স্যার, 1 লাখ হলে দিব। এটা আমার ডাল ভাতে পয়সা হবে বাবা, বেশি দরকার নেই।
রেজাউল চাচা মানে যে কম দাম শোনাবে এমন না, যে দাম বলবে সেই দামে 100% দিবে।
100% এক্ষুনি নেক, এক্ষুনি দিব, আপনাকে দিয়ে দিব, যে নেবে, যে দর্শক আছে যাই চাবে তাকে দিব।
আমরা নিলে আমাদেরকে দিয়ে দিবেন। আচ্ছা, যোগাযোগ নাম্বারটা বলে দেন।
01928329036
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
সব আছে।
আর রেগুলার যারা ভিডিও দেখে তাদের তো নাম্বার এমনি মুখস্থ আছে। রেজাউল চাচার হিউজ পরিমাণে যদি ভালো গরু, কোয়ালিটিফুল গরু কিনতে চান কম দামে, তাহলে হবে।
জি, আমার দুটা নম্বর বাবা, আর একটা আছে রবি নম্বর, হ্যাঁ, ওটাও 01859957236।
ওটা বলে দেবেন, যার যেটা প্রয়োজন 2 নম্বরে যোগাযোগ করতে পারবে
যার যেটা প্রয়োজন বাবা, 2 নম্বরে যোগাযোগ করলে রেজাল্ট চাচা পাবে।
ইনশাআল্লাহ।
আর যদি বেচা এটা
একেবারে সেরা মানের দুইটা গরু দেখালাম দর্শক। শুরুতে নেপাল গেটটা একেবারে হাই পার্সেন্টের, শাহীওয়ালটা মোটামুটি পার্সেন্ট ফুল। যাদের লাগবে কিনে নেবেন দুইটা গরু। আমরা দেখবো এই পাশে
অনেক দাম,
এই যে শাহীওয়ালের কোয়ালিটি ফুল একটা বাচ্চা, মাশাআল্লাহ। হাত পায়ে কিন্তু যথেষ্ট লম্বা চড়া। আর দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। আমরা দেখাচ্ছিলাম জয়পুরহাট নতুন হাট থেকে একেবারে সেরা কোয়ালিটি, আর গলা কম বলে এবং নাভিতে অল্প একটু কম মাশাআল্লাহ। চাচা এটার দাম কত বা?
দাম 65।
ওরে সর্বনাশ, কত আইডিয়া?
অনেক ভাই, মনে করেন হাইস্ট 42, 45।
45-45। নাভি শর্ট, কুচ দেখে আসে নাভি দেখে ঘুরে যাচ্ছে, ঘটনা কিন্তু সত্য।
কুষ্টিয়া থেকে আমি আইছি, গাড়ি আমার কুষ্টিয়া। গরু কিনতেই পারতেছে না।
গরু কুচ দেখে আসছে বড় ভাই, কিন্তু নাভি দেখে ঘুরে যাচ্ছে, এটা হলো কথা। গরুটা মানে যতটা সামনে লুকটা পার্সেন্ট ফুল, আসলে নিচে কিন্তু পার্সেন্ট নাই।
ওইটা এক হাত লাগিয়ে আছে গরু।
আচ্ছা, এই গরুটার টার্গেট করতেছে অন্তত 50 ভাঙে, 50 ভাঙে টার্গেট করতেছে, 65 চাচ্ছে। দেখা যাক, আপনারা তো কিনে নিয়ে যায় বিক্রি করবেন, 2 টাকা যদি লাভ না হয় তাহলে তো পড়তা নাই।
ভর্তা হচ্ছে না দাদা, গরু অতিরিক্ত দাম, দেখা যাচ্ছে না।
বাজারে একটু টালমাটাল অবস্থা, কিনলে বেচা যাচ্ছে না, এই হলো অবস্থা। তাছাড়াও দেখে শুনে কিনলে কিনা যাবে, তবে সময় দিতে হবে হিউজ পরিমাণে।
জি জি, একটু সময় লাগবে।
আমরা একটু ওই পাশে একটু দেখবো ছোট ছোট কয়েকটা গরু এবং পার্সেন্ট ফুল কয়েকটা গরু দেখবো। একটু যদি দেখা, এই যে দেখেন এই গরুগুলো কিন্তু হিউজ পরিমাণে আমদানি আর বেচা বিক্রি হয়েছে। বড় ভাই এই পাশে কেন? আরে আরে নতুন হাট আবার মহিষ আসা কবে থেকে শুরু করলেন? দুটাই নাকি ভাই? এই ভাইয়ের কাছে যা থাকবে বাছাই করা মাল, সেরা মানের দুইটা শাহীওয়াল বাচ্চা। বয়স কি ভাইয়া এগুলার?
5-6 মাস।
5-6 মাস হবে। আর আপনার কাছে মানে বাছাই করা মাল, একটু ছোট করে দাম বলে দেন ভাই।
ভাই
চাওয়া 55 করে 1,10,000 চাচ্ছেন,
বেচা 1 লাখ টাকা হলে বিক্রি হবে।
পুরোপুরি 1 লাখ হলে বিক্রি। আচ্ছা, বেচার সর্বোচ্চ দাম কেমন পাইলেন আজকের বাজারে?
পাচ্ছি 50 ভাঙ্গে 47 47।
47-48, মানে লাখের নিচে আছে, 90-95 এরকম বলতেছে। 90, 95, 96 পর্যন্ত দাম পাইছে দর্শক। দুইটা বাচ্চা ছিল, দুটাই সেরা মনে। আমরা দেখেছিলাম এই পাশে এক জোড়া সেরা মানের শাহীওয়াল ষাঁড় বাচ্চা। আর এই জোড়াটা একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো, আগে একটু দেখে রাখুন নাভি গলা কম্বল সব দিকে। ভাই জোড়া কত ভাই?
চাইছে 35।
1,35,000। বয়স কেমন ভাই?
5 মাস হবে। 5 মাস হবে না? আচ্ছা, দাম কেমন দিচ্ছে বাজারে?
দিচ্ছে 20 ভাঙলে,
1,20,000 ভাঙে। 20 হলে দেওয়া যাবে?
20-22 হলে দিয়ে দেবো।
20-22 হলে দেওয়া যাবে। দাম তো রেজাউল চাচার কাছে কম শুনলে, এদিকে কিন্তু মোটামুটি একটা দাম পাচ্ছি, মোটামুটি ভালো দামে বিক্রি করতে যাচ্ছে। 1,20,000 ভাঙ্গে দাম দর পাচ্ছে নাকি, আর 1,20,000-এর দিকে হলে বেচা বিক্রির নিয়ত আছে।
রাঘব বল জোড়া আছে।
আমরা দেখতেছিলাম আরো একটা সেরা মানের শাহীওয়াল বাচ্চা, এই যে দেখেন একেবারে পার্সেন্ট। ভাই বয়স কি ভাই?
বয়স কত হবে? 6 মাস, 5.5 মাস, 6 মাস, 6 মাস।
5.5 থেকে 6 মাস না? কত চাওয়া এটা?
আমার তো 176।
চাওয়া দাম 76,000। দাম করে
দাম করে 66, 67 বলে।
66-67 পর্যন্ত দাম বলতেছে, দেওয়া যায় না।
70 অল্প ভাঙ্গে বিক্রি করে।
70 একটু ভাঙে, 2-3 হাজার ভাঙে,
কত দেখো, 2000 ভাঙে।
2,000 ভাঙে। যাতে মানে শাহীওয়াল একবারে সেরা মানে।
ঝোলটা দেখেন, সেই সেই
এই তো গরু দেখা যাবে না রে, বড়
গলা কম্বলটা আসছে। এটা কি?
এই যাবে না, এই ছোড়া।
এক প্রকার মাল দেখছেন, নাভি দেখছেন, হ্যাঁ মডেলটা দেখেন।
এটা কোন কাদোবাড়ি থেকে নিয়ে আসছেন ভাই?
এটা জল ঢাকা থেকে আসছে, জল ঢাকা ট্যাঙ্গর বাড়ি যাবে, জল ঢাকা থেকে ট্যাঙ্গর বাড়ি।
তাই নাকি? জলডাঙ্গা থেকে ট্যাঙ্গর গাড়ি যাবে দর্শক, একেবারে কোনো পরিষ্কার নাই, আসছে আর ডিরেক্ট নিয়ে চলে আসছে। শাহীওয়ালের সাদা কালার, মাশাআল্লাহ। ভাই এটা কত ভাই?
চাওয়া দাম লাগছে 56।
56।
এই পানি খান।
চাওয়া দাম 56। বিক্রি আর একটু ভাঙে হবে না?
50 হলে বিক্রি করবো।
50 হলে দেওয়া যাবে।
500 কম বেশি ভেষজের উপর দেখা যাবে, বাজারের উপর, পরিবেশের উপর।
পরিবেশ কেমন হয় তার উপর।
হ্যাঁ,
আচ্ছা, কেমন দাম করতেছে এই গরুটা?
8000 বলে, 8000, 8500।
আর 8 পর্যন্ত বলছে, তাহলে 50 আশা করা রাখাই যায়। শেষ পর্যন্ত 50 রাখতেছে টার্গেট। এখন বাকিটা ক্রেতার উপর যে কত বাচ্চা বিক্রি হবে।
হ্যাঁ মানুষ।
আর আমরা দেখাচ্ছিলাম জয়পুরহাট নতুন হাট থেকে। আজকের মতো এখানে সমাপ্ত করতেছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।